মামার বাসা থেকে আজকে আমাদের জন্য ইফতার পাঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকটাই মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, welcome to four sister and Bangladeshi mom lifestyle. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের মামার বাসায় দাওয়াত ছিল। আমরা যেহেতু মানুষ অনেক বেশি ছিলাম সেজন্য আমার মামানি ইফতারের পাশাপাশি এখানে বিরিয়ানিও করে দিয়েছে। আর আমাদের সবার বিরিয়ানি কতটা পছন্দ সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজা হয়েছিল। তো সন্ধ্যার পর আমার বোন এখানে রেস্টুরেন্ট থেকে পিৎজা অর্ডার করে, দুইটা পিৎজা মানে দুই রকমের ফ্লেভারে দুইটা পিৎজা অর্ডার করে নিয়ে আসে, যদিও ফ্লেভারগুলোর নাম আমি ভুলে গিয়েছি। এই হোয়াইটটা থেকে আসলে এই মিক্স কালারের এটা খুবই মজার ছিল, এটা খেতে আমরা সবাই খুবই পছন্দ করেছি, হালকা স্পাইসি ছিল। তবে তার পরদিন বসে গিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য কি কি শপিং করে নিয়ে আসলাম। এখানে এটা হচ্ছে একটা কি হোল্ডার, যেটা আমি আড়ং থেকে নিয়েছি, আর এটার প্রাইস নিয়েছিল একশো একষট্টি টাকা প্লাস ব্যাট ছিল। তো এটা আমার কাছে খুবই কিউট লেগেছে, চাবি রাখার জন্য আমি নিয়ে আসছি। আর ওয়ালে হ্যাং করার সাথে মাটির দুইটা ওয়াল হ্যাঙ্গিং নিয়ে আসছি। এই দুটো অনেকটাই কিউট ছিল, হ্যান্ডমেড ছিল আর কি, এগুলো খুবই সুন্দর। আর এটার প্যাকেটটা আসলে আমি হারিয়ে ফেলেছি, সেজন্য প্যাকেটটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এগুলো সাতচল্লিশ টাকা করে একটা নিয়েছিল, তার সাথে ব্যাট ছিল। আর রান্নাঘরে ঝুলানোর জন্য আমি এই মাছটা নিয়ে আসছি, এটা ছিল পঁচানব্বই টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাট যোগ হবে। আর এটা খুব সুন্দর একটা মাটির কি বলে পটের মধ্যে ফুলের টপ, এটা ছিল একশো চোদ্দো টাকা। যেহেতু আমার নতুন বাসা, একদিনে তো শপিং করে আসলে গোছানো সম্ভব না, একটু একটু করে গোছাতে হবে। তো এখানে আরও কিছু শপিং করে এনেছি। এগুলো হচ্ছে ওয়ালে হ্যাং করার জন্য কিছু ওয়াল হ্যাঙ্গিংয়ের কি বলে ফোক। তো এগুলোকে আমি একশো ষাট টাকা দিয়ে বারোটা নিয়ে আসছি। কালারফুল এনেছি, যে যে জায়গার মধ্যে যেটা দিলে ভালো লাগবে। তো আমার মেয়ে কিন্তু আমাকে এখানে হেল্প করতেছিল, একটার পর একটা খুলতেছিল আর খুবই বিরক্ত করতেছিল। যেখানে আমি থাকবো এখানে ও থাকতে হবে, ও গুড়গুড় করতে হবে। তো আমার আগের যে ক্লিপগুলো ছিল কাপড় ছড়ানোর, এই ক্লিপগুলো আমার দুইটা বেবি মিলিয়ে নষ্ট করে ফেলেছে, আর কোথায় যে হারিয়ে ফেলেছি যেগুলো ছিল ওইগুলো আসলে বলতে পারি না, সেজন্য এখানে নিয়ে আসছি। ওইটার প্রাইস নিয়েছিল একশো পঞ্চাশ টাকা। আর এই সুন্দর কিউট রিক্সাটা আমি আমার হ্যাং ওয়াল হ্যাঙ্গিংয়ে দেওয়ার জন্য নিয়ে আসছি, এটার প্রাইস ছিল একশো ষাট টাকা। তারপর আমি চার রকমের এখানে ওয়ালের কালার নিয়ে আসছি, যেগুলো আমার বোনের খুবই প্রয়োজন ছিল, যেহেতু আমার বোন ওয়ালে আর্ট করতে পছন্দ করে, তো কিছু আর্ট করবে সেজন্য নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে কি হোল্ডার, যেটা অনেকটাই বড় ছিল আর প্রাইসটাও আমার কাছে এতটা রিজনেবল মনে হয়েছে, মাত্র একশো ষাট টাকা, সেজন্য এটা আনতেও আমি ভুল করিনি। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম কিনবো কিনবো, তো যেহেতু রিজনেবল প্রাইসে পেয়ে গিয়েছি সেজন্য কিনে নিয়েছি। তারপর এখানে একটা গাম নিয়েছি আর কাঠের একটা গ্লাস সেট একটা নিয়েছি, বরাবরের মতোই কাঠের জিনিসপত্র আমার কাছে খুব ভালো লাগে। আর এটা প্রাইস নিয়েছিল একশো পঁচাত্তর টাকা। ওয়ালের কর্নারগুলোতে দেওয়ার জন্য আমি এই হ্যাঙ্গিংগুলো নিয়ে আসছি। এগুলো খুবই কালারফুল ছিল। আর এগুলোর এক এখানে আমি দুইটা নিয়ে আসছি, এক একটার প্রাইস ছিল একশো টাকা করে। এটা কিন্তু খুব সুন্দর আওয়াজ হয়, আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তো এগুলো থেকে বড়ও ছিল, বড়গুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে। তো আমার কাছে ছোটোটা বেশি কিউট লেগেছে, সেজন্য আমি ছোটো ছোটোগুলো নিয়ে আসছি। আর এখানে কিছু পাতা ছিল, লতা টাইপের আর কি, যেগুলো আমি আমার জানালাতে বা অন্য কোনো জায়গাতে যাওয়ার জন্য নিয়ে আসছি। এগুলোর প্রাইস ছিল পঁচাত্তর টাকা করে। তো আমি শপিংগুলো দেখানো শেষ, অল্প স্বল্পই শপিং করে নিয়ে আসছি। তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এই কর্নারটাতে খালি খালি লাগতেছে, এই দুইটা হ্যাঙ্গিং জিনিসটা লাগিয়ে দেওয়ার জন্য। তো ও কথা মতো লাগিয়ে দিয়েছে। আর রঙগুলো পাওয়ার সাথে সাথে আমার বোন কাজ শুরু করে দিয়েছে। অলরেডি অনেকটা গাছ এঁকে ফেলেছে, এতটাই সুন্দর লাগতেছিল আমার বোন, মাশাআল্লাহ অনেক গুণে গুণান্বিত। আমি কিন্তু এসব কাজ মোটেও পারি না। আমার বোনদের মধ্যে ওই এই কাজগুলো করতে আগ্রহ, যদিও সময়ের অভাবে তত বেশি একটা করতে পারে না, যেহেতু পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতে হয়। দেখতেও যদি সিম্পল মনে হচ্ছে, এটা করতে আমার বোনের আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লেগেছে। আস্তে আস্তে করতে হয়, প্রথমে ড্র করে তারপর হচ্ছে এটার উপর দিয়ে আর্ট করতে হয়। যেহেতু আমার বোন রোজার মধ্যে কাজগুলো করতেছিল, রোজা রেখে কাজটা করা অনেকটাই কষ্ট হয়ে গিয়েছে ওর জন্য। আর আমার এই সংসারটা গোছানোর পিছনে আমার যতটুকু শ্রম বা আমার যতটুকু সব কিছু আছে, আমার পাশাপাশি আমার বোনদেরও আছে। যেহেতু আমার আর আমার বোনদের মিলেই হচ্ছে আমাদের এই বাসাটা। আমি কখনো আলাদা করে চিন্তা করি না যে আমার বাসাটা আলাদা করে আমার, এই বাসাটা আমার প্লাস আমার বোনদের, যেহেতু আমার বাইনি, সেজন্য আমরা মিলেমিশে একসাথে এই বাসাতে থাকতে হবে। এই যে খয়েরি কালার গাছের মধ্যে আমার বোন হোয়াইট কালারের ফুল দিয়েছে, তার সাথে ফুলগুলো ফোটার জন্য কিছু কালো কালারেরও ফুল দিয়েছে। এই যে ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।